লোভনীয় দেখতে চিকেন কারিটার নাম হচ্ছে চিকেন ডাকবাংলো। দেখতে যেমন অসাধারণ, খেতে কিন্তু অনেক মজা।
চিকেন
চিকেন ডাকবাংলো রান্না করতে আমার যা যা লাগবে সবগুলো আমি একটা প্লেটে সব গুছিয়ে নিয়েছি। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ডিম আর আলু, ওটা আমি সেদ্ধ দিয়ে নিয়েছি।
আর
একটা বাটিতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা, তারপর গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব নিয়ে আমি একটা মিক্স করে নিচ্ছি। চিকেন ডাকবাংলো রান্না করতে আমি নিয়ে নিয়েছি ফার্মের মুরগি। সেখানে আমি রসুন বাটা, আদা বাটা আর তৈরি করে রাখা মশলাগুলো সব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর আমি একটা প্যানে তেল গরম করে সেখানে গরম মশলা, তেজপাতা, শুকনা মরিচ এগুলো সব আমি ভালো করে ভেজে নিব। মাখিয়ে রাখা মাংসটা মিনিমাম আধা ঘন্টা এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে।
তো।
মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি সেখানে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ব্রাউন করে ভেজে নিব। তার মধ্যে আমি যে সেদ্ধ করে রেখেছি ডিমগুলা, সেগুলা দিয়ে একটু ভেজে নিব। ডিমগুলা না ভাজলেও হবে, তো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে ভাজার পরে আমি ওটা আলাদা একটা পাত্রে উঠিয়ে রাখবো। আর আপনারা চাইলে আলাদা করেও ভেজে রাখতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম চিকেনগুলা। চিকেনগুলা দিয়ে বেশ খুব কিছুক্ষণ হচ্ছে নাড়তে হবে। নাড়ার পরে এখানে হচ্ছে আপনারা চাইলে একটু তেলের পরিমাণ যদি কম হয় তাহলে একটু তেল অ্যাড করে নিতে পারবেন। আর তারপরে হচ্ছে এটা কিন্তু বেশি সময় ধরেই কষাতে হবে। তারপরে এখানে আমি কুচি করে রাখা টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। এগুলো টমেটো দিলে আসলে এই কারির কালারটা অনেক সুন্দর দেখায়, টকটকে দেখায় আর ফ্যাকাশে দেখায় না। আর এগুলো দেখতে যেমন ভালো লাগে খেতেও সেমনই ভালো লাগে। টমেটো দিলে কিন্তু মাংসের মধ্যে বেশ ভালোই লাগে, আপনারা যারা ইউজ করেন তারা তো জানেনই। তারপর আমি এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার ফলে এই মাংস থেকে আর টমেটো দিয়েছি এই জন্য একটু পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা করে এখনও একটু পানি দিইনি, পানি দিব অনেক পরে। এই এটা কিন্তু মানে কষাতে কষাতেই অনেকটা রান্না করা হয়ে যাবে। যতবার আমি ঢাকনা দিয়ে রাখছি একটু করে পানি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর বাকিটা কিন্তু তেল। এখানে এই কারিতে একটু তেল বেশি দেওয়া লাগবে, তাহলে খেতে অনেক মজা লাগবে। এখানে আমি যতবার ঢাকনা দিয়েছি ততবারই কিন্তু পানি বের হয়েছে। তারপরে ভেজে রাখা আমি আলুটা দিয়ে দিব। আপনারা চাইলে না ভেজেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে সেদ্ধ করে হালকা একটু ভেজে নিয়েছিলাম।
তো তারপরে আমি এটা দিয়ে নিলাম। তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিব, তাহলে আর একটু কুক হবে। তো এখানে ঢাকনাটা চলতে থাক আর রান্না হতে থাক। তো তার মাঝখানে আমি একটু বলে রাখি, যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আমার অনেক ভালো লাগে। আর আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে মুস্কানস টাইনি টেল নামে। আমার ফেসবুক I Facebook page এবং ইউটিউব চ্যানেল দুইটাই হচ্ছে মুস্কানস টাইনি টেল নামে। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এই জন্য আবারও কিন্তু একটু পানি বের হয়েছে। তো এবার আমি পানিটা একদম শুকিয়ে নিব ঢাকনা না দিয়ে। তো এখানে আমি হচ্ছে গরম করে রাখা পানি দিয়ে দিব।
আমি
তরকারি রান্না করতে গেলেই কিন্তু আলাদা করে পানি গরম করে রাখি, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। তবে ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে যে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, যতটুকু আপনারা ঝোল রাখতে চান সেই পরিমাণে আর কি পানিটা রাখবেন। চিকেন ডাকবাংলোর প্রধান আকর্ষণ হচ্ছে ডিম। তো এখানে আমি হচ্ছে ডিমটা দিয়ে নিলাম। তারপরে ডিম দেওয়ার পরে একটু হালকা একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে রাখবো। তো চিকেন ডাকবাংলোর এই মাংস রান্নাটা কিন্তু আমরা হচ্ছে পরোটা, লুচি, ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু আমরা খেতে পারবো।
ভাত।
খেতে কিন্তু ভীষণ অসাধারণ।
তো
রান্না প্রায় শেষ, তার মাঝে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পিছন থেকে একটু করে কেটে। এটার জন্য মাংসে আলাদা ধরনের একটা ফ্লেভার আসে কাঁচামরিচের, খেতেও ভালো লাগে।
তো।
এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দেওয়ার পরে আমি একদম ঢাকা দিয়ে রাখবো, এটার জন্য আলাদা একটা ফ্লেভার আসবে। যে কোনো ধরনের মাংসে লাস্টের দিকে গরম মশলা গুঁড়া করে রাখা, সেটা দিলে কিন্তু খুবই ভালো সেন্ট আসে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বোম্বাই মরিচ। তো এই যে আমার চিকেন ডাকবাংলো রেডি, কেমন লাগলো জানাবেন কিন্তু।